আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত কত সুন্দর। দেখেন আমার এই মরিচ বাগানটা কত সুন্দর গাছ হয়েছে। এখানে পরিচর্যা করলে আসলে প্রতিটা কাজের পেছনে যদি সেটা যত্নশীলভাবে করা হয়, যদি মনোনিবেশভাবে করা হয়, আন্তরিকতাভাবে করা হয়, যদি নিবেদিতভাবে করা হয়, তাহলে সেখান থেকে সফলতা অবশ্যই আশা করা যায়। আমার এই মরিচ বাগানটা যদি দেখেন, দেখেন আলহামদুলিল্লাহ, এই যে একেবারে প্রাণ, এইগুলো লালন পালন করতে খুব ভালো লাগে। এই মরিচ গাছগুলো দেখেন যে কী পরিমাণ মরিচ গাছ হয়েছে, আলহামদুলিল্লাহ। এখান থেকে আমার সংসারের চাহিদা, পরিবারের চাহিদা মিটিয়ে এখান থেকে কিছু বাজারজাত করা যায়। যে এই যে বাগানটা দেখছেন পর্যাপ্ত পরিমাণ, এই যে কি পরিমাণ মরিচ হয়েছে এখান থেকে, এখান থেকে কাছে থেকে দেখো, এই যে দেখেন যে প্রতিটা পাতায় পাতায় গোড়ায় গোড়ায় এখানে মরিচ হয়েছে। এই যে প্রতিটা গোড়ায় গোড়ায় পাতায় পাতায় মরিচ হয়েছে। এই যে দেখেন যে কি পরিমাণ প্রত্যেকটা পাতার গোড়ায়, এবং ফুল, এই যে সবগুলো ফুল চলে আসছে। এই যে এই যে দেখো, এই যে দেখেন যে কি পরিমাণ ফুল ধরছে। এবং এই যে বাগান, এই মরিচ বাগান, এখানে এইগুলো এখন বর্ষার সিজন আসছে, দাম বেড়ে যাবে। তো এর ভেতরে যদি যাই দেখেন যে কি পরিমাণ, এই যে এই যে এখন ফল আছে, এই যে এই যে এই যে ফল দেখেন, আলহামদুলিল্লাহ। তো প্রতিটা কাজের পেছনে যথেষ্ট পরিশ্রম করতে হবে, যথেষ্ট শ্রম দিতে হবে। কারণ আপনি এটা তো পরিশ্রম না করলে সেখান থেকে সফলতা আশা করা যায় না। সেজন্য প্রত্যেকটা কাজের পেছনে পরিশ্রম করতে হবে। তো আমি যে কথা বারবার বলি, আপনার যদি এক ইঞ্চি পরিমাণ জায়গা থাকে সেখানে একটা বীজ বপন করুন, সেখান থেকে আপনার একটা ফল হলেও আপনার কিছুটা চাহিদা পূরণ হবে। পাশাপাশি আপনি কৃষিকে সমৃদ্ধ করতে পারবেন, কৃষিকে উন্নত করতে পারবেন। এই মরিচ গাছগুলো থেকে এই যে বাগান দেখেন যে কী পরিমাণ ফল এখনও আমার এই গাছে আছে। এই যে এই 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 যে গাছে ফল আছে, সাথে সাথে প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে। এবং এই বর্ষার সিজন, সামনে বর্ষা আসছে, এই বর্ষা মৌসুমে যে যে যাদের নিচু এলাকা সেখানে এই গাছগুলো মারা যাবে, সেখান থেকে ফসল হবে না। কিন্তু আমার এই ডাঙা জায়গায় ডাঙা জায়গায় এই চাষগুলো করলে, এই যে, এবং রৌদ্রুর জায়গায় এখানে সূর্যের তাপ পর্যাপ্ত পরিমাণ পেতে হবে, তাহলেই সেখান থেকে সুন্দরভাবে আমরা আশানুরূপ ফল আশা করতে পারি। তো এই ঝাল বাগানটা দেখলে, আসলে এই মরিচ বাগানটা দেখলেই দেখেন যে প্রাণ জুড়িয়ে যায়, ঠিক আছে, মনটা ভালো হয়ে যায়। এত সুন্দর মরিচ বাগান হয়েছে, আল্লাহ তাআলা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, অশেষ শুকরিয়া জ্ঞাপন করি মহান। এবং এখন কাজ করা যাচ্ছে না, আমরা যারা কৃষক, কৃষিকাজ করি, তো এখন এই প্রচণ্ড এই যে দুপুরে, এখন তপ্ত দুপুর, এই তপ্ত দুপুরে আসলে কাজ করা খুব কষ্টকর ব্যাপার। এখানে তারপরেও পরিশ্রম করে যেতে হবে। মুখ দিয়ে গা দিয়ে ঘা গা দিয়ে ঘাম ঝরছে দরদর করে, ঠিক আছে, মুখ দিয়ে ঘাম ঝরছে দরদর করে। তো এরপরে পরিশ্রম করে যেতে হবে, কাজ করে যেতে হবে, কারণ জীবিকা নির্বাহের জন্যে কাজ করে যেতে হবে। বসে থাকলে তো আর ডান হাত গালে উঠবে না, তাই না? তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।